এটা বাংলাদেশের কোনো রাস্তার পাশের হকার মার্কেটের চিত্র না, এটা ইতালির কালাব্রিয়া শহরের একটা সাপ্তাহিক বাজারের চিত্র। ইতালির মানুষজন আমরার মতো বাছাবাছি করে লটের পুরান কাপড় কিনে। এটা আমি এই বাজারে না আসলে জানতে পারতাম না।
Welcome everyone, this is Mahfuz. বাংলাদেশের সাপ্তাহিক হাট বাজার সম্পর্কে তো আমাদের খুব ভালো ধারণা আছে, তবে ইতালির সাপ্তাহিক হাট বাজার কেমন হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালির সাপ্তাহিক হাট বাজার কেমন হয়। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর আমরা দুজন ক্যাম্প থেকে বের হয়েছি। আমার সাথে আছে সজীব, দুজন ক্যাম্প থেকে বের হয়েছি ওই বাজারে যাওয়ার জন্য। ওই বাজার এখান থেকে দশ কিলোমিটারের বেশি, এই পাহাড়ের এই ডালের রাস্তা দিয়ে এই দশ কিলোমিটার হাঁটার যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা নিলাম শুধুমাত্র সাপ্তাহিক হাট বাজার কেমন হয় এটা দেখার জন্যই। তো আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে আসছি পরে শুনছিলাম এই এলাকার যে মার্কেটটা সেরাসানবনো, ওইখানে প্রতি বৃহস্পতিবারে সকালে হাট বসে। আমাদের ক্যাম্পের যে বাস, ওইটা প্রতিদিন প্রতিদিন না সপ্তাহ পাঁচ দিন বিকালের সময় যায় বাজারে। তো এই সাপ্তাহিক হাটে যাইতে হইলে আমার সকালে যাইতে হইব, তো পুরোটা রাস্তা হাঁটতে যাইতে হইব, ওই জন্য আর সাহস করতে পারি নাই। শেষমেশ আজকে বের হইলাম।
অলরেডি প্রায় চল্লিশ মিনিট হাঁটলাম, এখন পর্যন্ত হাঁটতেই আছি। জানি না কতক্ষণ লাগবে, আমার কোনো ধারণা নাই, আগে কোনো সময় হাঁটতে গেছি না, তো দেখা যাক।
রাস্তার পাশে যে ভিউগুলা ওইগুলো অনেক সুন্দর লাগতেছে, আর আবহাওয়া আজকে ঠান্ডা ঠান্ডা অনেক। আর এই সকাল সকাল হাঁটতে ভালোই লাগতেছে আমার।
অলরেডি এক ঘন্টা প্লাস হাঁটছি, ছয় কিলোমিটারের বেশি রাস্তা। আর এই ছয় কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর, কোনো মানুষজন কিছু নাই। এই ছয় কিলোমিটার পরে এই জায়গার নাম ব্রনাতুরো, এইখানে অল্প কয়েকটা বাড়ি আছে, অল্প দু একটা দোকানপাট আছে। তো আরও চার কিলোমিটার রাস্তা বাকি আছে ওই বাজারে যাইতে। এই যে এই এলাকার মধ্যে কিছু বাড়িঘর দেখা যাইতেছে, তো এই এলাকার মধ্যে মূলত বেশিরভাগ এই বসবাস করে যে বয়স্ক মানুষ যারা, তারা যারা গ্রাম পছন্দ করে তারা। ইয়াং মানুষরা বেশিরভাগই মেন শহর যেগুলো আছে, মিলান, রোম, তারপরে নাপোলি, কালাব্রিয়া, সিটি, বড় বড় সিটি যেগুলো আছে ওইগুলোতে বসবাস করে। আর এইসব গ্রামে বেশিরভাগ বয়স্করাই বসবাস করে, কারণ এনে চলতে ফিরতে শুধু যাদের সাথে দেখা হয় সবই মানে দাদা নানা এই টাইপ মানুষজন, ইয়াং মানুষজন খুবই কম এইসব জায়গাতে। বনাতরা পার হওয়ার পরে যে এই ভিউটা অনেক সুন্দর। ও পুরো এলাকা যেই ময়লা পানি টানি পাহাড় থেকে যেগুলো নামে সব এই লেক দিয়ে যায়। পরিবেশ ভালো, যে যে জায়গায় মধ্যে মানুষ থাকে এই জায়গায় ময়লা টয়লা নাই, পুরোটাই লেক দিয়ে পার হয়। যে এই বাজারে যাবো, আর সাড়ে তিন কিলোমিটার বাকি, হাঁটতে থাকি সমস্যা নাই।
বাজারের কাছাকাছি চলে আসছি, আর হয়তো দশ পনেরো মিনিটের মতো হাঁটা লাগতে পারে।
অলরেডি প্রায় দুই ঘন্টা হাঁটলাম। দুই ঘন্টা হাঁটার পর আমরা সেই সেরা সান ব্রুনো বাজারে চলে আসছি। আর পাঁচ সাত মিনিট হাঁটলেই যে জায়গাটায় মার্কেট বসে, সাপ্তাহিক হাট বসে, ওই জায়গায় চলে যাবো।
এই জায়গাটা হচ্ছে এই বাজারের মেইন যে এরিয়া সেইটা। আমরা বাজারে আসলে বেশিরভাগ সময় যে এই গির্জাটার সামনে বসে থাকি, বসে সময় কাটাই।
সজীব হাইটটা প্রচুর ক্লান্ত, বলতেছে বসা লাগবো, রেস্ট নেওয়া লাগবো প্রচুর। এখান থেকে আমরা ফেরত যাওয়ার সময় আরো বেশি কঠিন হইব।
এই বাজারে সুন্দর একটা জিনিস হলো এই যে উন্মুক্ত লাইব্রেরিটা, এখানে প্রচুর বই আছে। ইতালিয়ানরা বিভিন্ন বই রেখে যায় যাতে মানুষ এখানে সময় কাটানোর জন্য বই পড়তে পারে। এই যে আমরা এখন একদম বাজারে চলে আসছি। আমাদের বাংলাদেশের হাট বাজারগুলোতে তো একদিনের জন্য যে দোকান দাঁড় করানো হয়, চার কোনা চারটা কোটা দিয়া, তারপর কাপড় পেঁচায়া চারদিকে বা টিন দিয়া দোকান দাঁড় করানো হয়। তো এইখানের যে ব্যবসায়ীরা তারা নিজস্ব গাড়ি নিয়ে আসে, গাড়ির যে পিছনের ডালাটা ওইটা তুললে তারপরে ব্যবসা শুরু করে। কিছু কিছু ব্যবসায়ীরা আছে যারা আলাদাভাবে টেবিল, লকার এগুলোও নিয়ে আসে ব্যবসা করার জন্য। বাজারে সবকিছুই অনেক গোছানো দেখা যাইতেছে। যে পাশটাতে সবজির দোকান ওইখানে অন্য কোনো দোকান নাই, শুধু সবজির দোকানই। যে পাশটাতে খাবারের দোকান ওই পাশে শুধু খাবারের দোকানই, যে পাশে কাপড়ের দোকান শুধু কাপড়ের দোকানই। মানে গোছানো আছে বাজারটা।
এখানে সব খাবারের জিনিসপত্র, তো আমরা হালকা পাতা কেনাকাটা করতে পারি কাপড় চোপড়। তো কাপড় চোপড় এদিকে এখন যাইতেছি। এই যে এক দেখতে ভালো লাগতেছে আমার, আমার একদম এই যে আগে যে আমি ঘুরতাম পোলের ঘাটের মঙ্গলবারে সাপ্তাহিক হাট বাজার, আবার কটিয়াদির বৃহস্পতিবারের সাপ্তাহিক হাট বাজার, তো এরকম একটা ফিল আসতেছে আজকে।
এই যে দেখতে পাচ্ছেন জুতার দোকান, পাশে কাপড়ের দোকান। এইসব দোকান থেকে আপনি দশটা বাইচে একটা জিনিস কিনতে পারবেন, একদম খোলা মার্কেট বলতে যা বোঝেন আর কি, ওই রকমই।
আবার দাম বেশি। আমার একটা ধারণা ছিল যে মনে হয় বাংলাদেশ বা এরকম দেশগুলোতেই পুরান কাপড়ের মার্কেট আছে, তো ইতালির মতো বড় জায়গাতেও পুরান কাপড়ের মার্কেট আছে যেখানে মানুষ দেখে কেনাকাটা করে।
এই যে দেখতে পারতেছেন পুরান কাপড়ের লট, এখান থেকে যত ইচ্ছা বাছাবাছি করে কেনাকাটা করা যায়। যেমন বাংলাদেশে বলতো বাচ্চা লন দেখে লন একশো, এখানে বাচ্চা লন দেখে লন তিন ইউরো। একদম পুরাই বাংলাদেশের মতো সিস্টেম। দেখে ভালোই লাগলো, এনজয় করলাম আমি। আমরা একদম বাজারে শুরুতে আসছি, এই জন্য মানুষ কম। একটু পরে ইতালিয়ানরা কিন্তু ভিড় জমাইবো। এখন একদম মানুষ কম, পুরা খালি খালি লাগতেছে।
এই যে দেখতে পাচ্ছেন মাটির অনেক জিনিসপত্র, তারপরে কাঠের অনেক জিনিসপত্র, এগুলা কিন্তু নর্মালি যে বাজার ওইসবে পাওয়া যায় না, সাপ্তাহিক হাট বাজারে শুধু পাওয়া যায়।
আমি কিছু কেনাকাটির পাইতেছি না, যেই কাপড়ে হাত দেই, যেই জুতা দেখতে যাই, সব কিছু হচ্ছে মহিলারা। পুরুষ মানুষের জিনিসপত্র বাজারে খুব সংকট, বুঝলাম না কারণ কি।
মোটামুটি বাজারে ঘোরাফেরা শেষ, এখন বের হয়ে যাবো চিন্তা করছি, তো যাইতে অনেক সময় লাগবো। তো সামনে দেখি অন্য কোথাও ঘোরাফেরা করার সুযোগ হয়নি, সুযোগ আসলে নতুন কোনো ভিডিও বানানোর চেষ্টা করবো।
এই বাজারে ঘোরাফেরা শেষ, যেমন চিন্তা করছিলাম যে অনেক কিছু কেনাকাটা করবো, কিছুই হয়েছে না। প্যান্ট দেখছিলাম, জুতা দেখছিলাম, কোনো কিছুই পছন্দ হয়েছে না, কিনি নাই। সৌদি অবশ্য দুইটা প্যান্ট কিনছে, যাক একটু কমে সময়ের মধ্যেই কিনছে। আমি আমার কিছু পছন্দ হইলো না, তো এখন যাইতাছি, এখন টেনশন করতেছি যে যেই রাস্তা দুই ঘন্টা হাঁটতে আসছি, এখন তো যাওয়ার সময় উঠতেই উপরে পাহাড়ের ভিতরে রাস্তা, এখন যাইতে লাগবো তিন ঘন্টা, যাইতে যেতে সুস্থ থাকবো নাকি খেলা জানে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।